সব নেতার কাছে সার্চ কমিটির লিস্ট চেয়েছি। এখন সার্চ কমিটির লিস্টটা আমি আমার হাতে নিব, এটা নিয়ে আমি জেলায় যাব। জেলায় যাওয়ার পরে সার্চ কমিটি ইউনিয়নে অনেক নেতৃবৃন্দ আছে, তারা সরাসরি জেলায় আমাদের সাথে যোগাযোগ করছেন। আমরা আমাদের নেতাদের কথা শুনবো, তারা যা লিস্ট দিছে আমরা ওখানে দেখব তারা যে নামগুলো দিছে সেই নামগুলো দলের শৃঙ্খলার মধ্যে আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আমরা জেলা থেকে সার্চ কমিটি ঘোষণা দিব। আমি শুধু আপনাদের এতটুকু বলতে পারি, টিম লিডার হিসেবে আমি যখন জেলার আহ্বায়ক সদস্য সচিব আমরা বসবো, ওখানে যদি এরকম আলোচনা হয় যে সার্চ কমিটির মধ্যে বৈষম্য হচ্ছে, সার্চ কমিটির মধ্যে আপনারা যাকে চাচ্ছেন না তার নাম আসছে, আমি ওই সময় ওই দিন পদত্যাগ করব। তারপর আমার মুখ দিয়ে ওই সার্চ কমিটি ঘোষণা হবে না ভাই। আমি হাসি ভাই, আমি মিশি, কিন্তু দলের প্রশ্নে আমি পক্ষপাত দুষ্ট না। আমি সাদা জামা পরে আসছি কেন জানেন? এখানে লাল জালি লাগানোর জন্য না। যতটুকু দায়িত্ব আমাকে দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, ততটুকু দায়িত্ব আমি স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে পালন করবো ইনশাল্লাহ। এখানে সামান্যতম ভেজাল নাই। আমার যদি ইচ্ছা হয় আগামী দিনে নেতৃত্বে আসা, বিএনপি কোনো পদে, আমার পুরস্কার জনাব তারেক রহমান সাহেব দিবেন, দল দিবে। কি পুরস্কার আমি সঠিক নিরপেক্ষতার সাথে অর্জন করছি। আমি এই মুহূর্তে দলের যে পালসটা বুঝছি, ওই নেতা সবচেয়ে বড় বোকা, যে নেতা দলের নির্দেশ না মেনে দলের শৃঙ্খলার বাইরে গিয়ে কোনো কাজ করবে, সেকেন্ডের মধ্যে তার পদ চলে যাবে, সে নিজে বুঝতে পারবে না, নিজে জানতে পারবে না। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যারা ইউনিয়নে আছেন আপনারা সবাই অত্যন্ত ত্যাগী এবং অত্যন্ত গ্রহণযোগ্য। আপনাদের তো অভিযোগ আছে না, অমুক জায়গায় অমুক নেতা অমুকের গলায় মালা দিচ্ছে, অমুক জায়গায় অমুক নেতা অমুকের সাথে চলে। এ ব্যাপারে দল সূক্ষ্মভাবে একটা ফরম্যাট তৈরি করেছে। এই ফরম্যাট অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। এই ফরম্যাটে তারেক রহমান সাহেব যে নির্দেশ দিয়েছেন, দলের হাইকমান্ড যে নির্দেশ দিয়েছেন, ফর্ম কারা পাবেন আপনাদেরকে বলি, যারা দল থেকে অন্য দলে জয়েন করছে তারা ফর্ম পাবে না এই মুহূর্তে। তাদের সাথে আপনি কিন্তু রাজনৈতিক আলোচনা করতে পারবেন না, নিষেধ। 100% বয়কট করার নির্দেশ তাদের। এবার যারা জনপ্রতিনিধি ছিল, চেয়ারম্যান, মেম্বার, আমি মেয়র, আমাকে সাবেক বলার সুযোগ নেই, আমি কিন্তু সাবেক না। কেন জানেন? মহামান্য হাইকোর্ট থেকে পতিত সরকার এবং অন্যান্য বর্তমান সরকার, যে সরকারই হোক না কেন, অন্যায়ভাবে অবৈধভাবে আমাকে ধানের শীষের মেয়র হওয়ার কারণে একবার জেলে ঢুকায়, একবার জেল থেকে বের করে। হাইকোর্টের নির্দেশে এই মুহূর্তে দায়িত্ব দিতে পারি, কিন্তু দলের কমিটমেন্ট এই মুহূর্তে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কোনো প্রতিষ্ঠানে আমরা বসবো না, কাজ করবো না। এই জন্য আপনাদেরকে বলি, যারা অন্য দলে গিয়েছে তারা এই দলের সদস্য ফর্ম পাবে না। এক। দ্বিতীয়ত, যারা জনপ্রতিনিধি ছিল তারা রাষ্ট্রীয় কাজে, যেমন একজন চেয়ারম্যান রাষ্ট্রীয় কাজে থানা পরিষদের কোনো মিটিং আসছে, ওটা মুজিব বর্ষের মিটিং, ওই মিটিং আসাতে তার সে কোনো পাপ করেনি। ও সরকারি দায়িত্ব পালন করছে, দলের নির্দেশে নির্বাচন করছিল, সে চেয়ারম্যান, সে ওইখানে আসছে, তৎকালীন সরকার ছিল, সে রাষ্ট্রীয় রাস্তাঘাট চেয়ারম্যান আছে, জনপ্রতিনিধি, জনগণকে সুবিধা দেওয়ার জন্য রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম যাওয়াটা একটা অন্যায় পাপ না দলের কাছে, আমি দলের বার্তা দিচ্ছি। কিন্তু অনেক চেয়ারম্যান, অনেক মেম্বার, অনেক মেয়র, অনেকে অতি উৎসাহী হয়ে আপনি যুবলীগের।